ও শুভেচ্ছা। এখন আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের পাবনা ভাঙ্গুড়াতে। এত বৃষ্টি নিম্নচাপের কারণে হয়তো মুষলধারের বৃষ্টি হচ্ছে, প্রবল বর্ষণ যাকে বলে প্রবল বর্ষণ হচ্ছে আমাদের ওখানে আর কি। অস্বাভাবিক বৃষ্টি প্রায় দুই ঘন্টা যাবৎ চলতেছে ঠিক এইভাবেই। কমপক্ষে দুই ঘন্টা যাবৎ চলতেছে, সবাই দেখতেছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাটমোহর নতুন পাড়া মোড়ে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাটমোহর নতুন পাড়া মোড়ে। আমার সাথে যারা যুক্ত হয়েছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই পরন্ত বিকেলে আসলে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সবার সাথে একটু গল্প করার জন্য আজকে এই লাইভে আসা। আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন একটু সাড়া দিবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন একটু সাড়া দিবেন। আসলে বৃষ্টির কারণে আমাদের এলাকায় বিদ্যুৎ নাই, কেউ বিদ্যুৎ নেই। আশা করি অন্য সব জায়গায় বিদ্যুৎ আছে। হয়তোবা ভাগ্যটা আমাদের খারাপ, ওই জন্য এখানে বিদ্যুৎ নেই। কিন্তু প্রচুর বর্ষণ, যাকে বলে মুষলধারে বৃষ্টি হচ্ছে। প্রায় দুই ঘন্টা দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। প্লিজ কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, সবার সাথে পরিচিত হই। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন ভাই। লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই বর্ষা হয়ে গেছে, বৃষ্টিতে একেবারে বর্ষা হয়ে গেছে ভাই, বাজারেও পানি ভাই। আমাদের পাবনা ভাঙ্গুড়া, পাবনা ভাংগুড়া বাজার, এখানেও বৃষ্টিতে বর্ষা হয়ে গেছে। জানি না কখন এই বৃষ্টি পরিষ্কার হবে আর আমি বাসায় যাব ভাই। আমি তো এখানে আটকে গেছি, দুই ঘন্টা যাবত এখানে দাঁড়ায় আছি, বাসায় যেতে পার বাসায় যেতে পারছি না। জানি না কখন এই বৃষ্টি পরিষ্কার হবে। আমার কাছে ছাতা নেই। আসলে আমি কিভাবে যে বাসায় পৌঁছাবো আমি ঠিক বুঝে উঠতে পারছি না। দেখছেন আমার মতো অনেকেই এখানে আটকে গেছে। হুম। যানবাহনগুলো দিনের বেলায় হেডলাইট জ্বালিয়ে যাতায়াত করতেছে, তাছাড়া আসলে যাতায়াত করা সম্ভব না। মানে বৃষ্টিতে এতই অন্ধকার, এতই অন্ধকার, দেখেন আসলে কি পরিমাণে যে বৃষ্টি, সেটা ভাষাই বলার মতো না। যাক, আল্লাহ তাআলা মনে হয় একটু বৃষ্টি কমায় দিচ্ছে। আমরা আশা করি যে বৃষ্টি একটু কমবে। একটু বৃষ্টি কমলেই আমরা যার যার গন্তব্যে শেষে ফিরে যাব। সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য, যাতে বৃষ্টিটা একটু কমে আর আমরা সবাই বাসায় ঠিক মতো পৌঁছাইতে পারি।
আমার এই লাইভ কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ভাই। কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভাই দেখেন এই বৃষ্টির মধ্যে কিভাবে লোক বৃষ্টি, ভাই বৃষ্টিতে আসলে জনজীবন অতিষ্ঠ। আসলে দেখেন বাচ্চা এবং মহিলা মানুষ কিভাবে বৃষ্টিতে ভিজে যাচ্ছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলিয়্যিল আযীম।